কালো মানুষটাও সুন্দর সাদা মানুষটাও সুন্দর তুমি মনে করো সে কালো দোষ এটা তুমি কেমনে কালো রং এটা যে ত্রুটি এটা যদি ত্রুটি হয় এটা অসুন্দর হয় তাইলে রাত্র না হোক কথা বলেন না রাত অন্ধকার হয় না কালো হয় না তো কালো যেহেতু অসুন্দর তো তাহলে রাত না হোক অন্ধকার না হোক তখন কি হবে প্রচন্ড রোদ আর তাপ আলোতে যদি সারাক্ষণই থাকে মানুষ প্রশান্তির ঘুম আরামের ঘুম কেমনে যাবে দিনের ঘুম আর রাতের ঘুম বরাবর হয় কখনো কখনোই কখনোই না আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি যদি টেনে লম্বা করে দিনটাকে কেয়ামত পর্যন্ত দিন মান ইলাহুন গাইরুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি তাহলে বলো তো তোমাদের আমি আল্লাহ ছাড়া আর কে আছে যে তোমাদের জন্য রাত এনে দিবে যেই রাতে তোমরা ঘুমের মাধ্যমে প্রশান্তি লাভ করবে সেটা কোত্থেকে পাইবা তাসকুনুনা ফিহি সুকুন প্রশান্তি পাইতা রাতের ঘুমের মাধ্যমে সারা দিনের ক্লান্তি মেহনত দূর হইতো তো সেটা কিভাবে পাইবা এজন্য আল্লাহ তালা বলেন জিনা আল্লাহ জমিনের সব কিছু সুন্দর সাদাটাও সুন্দর কালোটাও কি হাফসি গুলামও সুন্দর আরবের সুন্দর মানুষটাও সুন্দর কারণ সবটাই আল্লাহর হাতের সাধন আমার মালিকের হাতে অসুন্দর কিছু হইতে পারে না অসুন্দর কিছু হইতে পারে আল্লাহ তালার হাতে সব আল্লাহ তালা নিজে বলছেন ফি সুরাতিম্মা শাহ আমি আল্লাহ তালাই যেমনটা চেয়েছি আকৃতি দান করেছি তাহলে উনি সুন্দর কেন ইনি কালো কেন উনি একটু বেকুব দেখে কালো নাকি কথা বলেন না কেন ওনার ফসা কম দেখে কালো না আল্লাহ বলেন এটা আমি সাজিয়েছি বান্দা সুরাত সৌন্দর্য আমি দিয়েছি এটা আমার ইচ্ছা তো এই জন্য গোটা কায়েনাতের সমস্ত কিছু আল্লাহ তালা আমাদের জন্য দিয়েছেন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য নেয়ামত দিয়েছেন এই প্রথম তো এটা বোঝা উচিত আল্লাহ তালার নেয়ামতের কদর্শ স্বীকৃতি নিজের কলিজার ভিতরে থাকা চাই আমরা সামান্য দুনিয়ায় কেউ একটু নাস্তা করাইলে এক কাপ চা খাওয়াইলে আমরা এটা মনে রাখি ভদ্রতার কারণে পরবর্তীতে সে যদি কখনও ডাক দেয় তো তার ডাকে সাড়া দিয়ে তার পিছে পিছে যাই কেন লোকটা আমার দুই দিন আগে এক কাপ চা একটা বন খাওয়াইছিল এখন মা ডাক দিছে এখন না গেলে কেমন দেখায় আমি তো খাইছি তাহলে এক মানুষ যদি মানুষের সামান্য এক কাপ চা এবং বনের ভদ্রতা দেখাইতে পারে তো এত বড় কায়নাথ যিনি আমারে দিয়েছেন চব্বিশ ঘন্টা আমার জন্য যিনি এই কায় রাত সৃষ্টি জগৎ দিয়েছেন তো তার প্রতি কি কৃতজ্ঞতা আদায় করা উচিত না তো যারা নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন বলেন ভাই সারা রাত ঘুমের পরে যারা ফজরের নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন যুবক ভাই তোমরা বলো আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তোমরা আল্লাহ তালার এত বড় সৃষ্টি জগৎ উপভোগ করার পরেও বিনিময় আল্লাহর সাথে এত বড় গাদ্দারি এত বড় এটা পারলেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে হাসাবে বান্দা তুমি কেমনে পারলা তোমার বিবেকে কুলাইলো কেন আমি তো শুধু একটা বন্ড রুটি না আমি তো গোটা কায়েনাঁদ তোমার জন্য দিছিলাম সমস্ত সৃষ্টি জগৎ তোমার জন্য আমি দিয়েছিলাম তোমাকে শুধু আমার জন্য বানাইছিলাম সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরেফ মেয়েরে লি তামাম দুনিয়া বান্দা আমি বানিয়েছি তোমার জন্যে শুধু তোমাকে বানিয়েছি আমার জন্য সবটা দুনিয়া তোমারে দিলাম আর তোমাকে আমি আমার নিজের জন্য নিলাম তুমি আমার আমি করবে আমারে মনে রাখবা এর দূরে শুধু চাইছিলাম আমি কিন্তু সেই তুমি সব মনে রাখলা শুধু আমারই ভুলে গেল হায় রে অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ কি পরিমাণ অকৃতজ্ঞ এটা যাই হোক তো আমি যেটা মূল বলতেছিলাম আল্লাহ তালা এই কুটি কুটি নিয়ামত চারিদিকে আমাদেরকে দান করেছে এই যত নিয়ামত আল্লাহ তালা একজন মানুষকে দিয়েছেন সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল যাকে আল্লাহ তালা ইমান দান করেছে আল্লাহর পরিচয় কালেমার পরিচয় এই বিশ্বাস কলিজার মধ্যে জবানের মধ্যে জিন্দিগির মধ্যে আল্লাহ যাকে দান করেছেন তাকেই আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন যারে আল্লাহ ইমান দিসে যারে আল্লাহ ইমান দিসে এই গোটা পৃথিবী যদি হাজার বারো কেউ পায় আর যদি ইমান থেকে বঞ্চিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বঞ্চিত হয় কালেমা থেকে বঞ্চিত হয় আল্লাহর কসম সে কিছুই পায়নি আর ইমান পে আল্লাহকে পে গোটা পৃথিবী যদি মোটেও না পায় সে কিছুই হারায়নি কিছুই হারায়ন এই জন্য ইমান সর্বশ্রেষ্ঠ নেয়াম সর্বশ্রেষ্ঠ নেম একজন বড় বুজুর্গ ছিলেন সুফিয়ান ইবনে ওয়াইনাহ তাহমাতুল্লাহ হে আলেক উনি বলতেন মা আ না আলাহ মিনাল আ জামামিন আনা আর ইলাহা ইল্লাহ তিনি বলেন কোন বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় নিয়ামত হলো আজম সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল যাকে আল্লাহ তালা তার কালেমার পরিচয় দান করেছে যে তার ইমানটা ঠিক রাখতে পারছে ইমানটা পাইছে ইমান আল্লাহ তালার সামনে পেশ করতে পারছে এই ইমানের দৌলতটা ঠিক রাখতে পারছে আল্লাহর কসম সে সর্বশ্রেষ্ঠ নেয়ামত অর্জন করেছে ইমানের মোকাবেলায় গোটা পৃথিবীর মূল্যহীন রসুল্লা সাল্লী বলেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয় তো নিঃসন্দেহে ইমানের পাল্লা কালেমার পাল্লাটাই ভারী হবে আল্লাহ তালা আমাদেরকে এত বড় দৌলত দান করছে এই আমরা যারা এখানে আছি আল্লাহ তালা আমাদেরকে এই নিয়ামতটা দিছেন যে আমরা জবানে বলি ইলাহা ইল্লাল্লাহ আমরা কলিজার ভিতরে কথা বিশ্বাস করি যে লা ইলাহা ই আমরা আমাদের জিন্দিগি দ্বারাও প্রমাণ করি যে লা ইলাহা জন্য বাফ ইমান সর্বশ্রেষ্ঠ নিয়াম সর্বশ্রেষ্ঠ তাও তাওদ কালেমা লাহা ই জীবনের পুরাটা একেবারে ছোট্ট থেকে ছোট্ট আদনা থেকে আদনা আলা থেকে আলা ছোট থেকে ছোট বড় থেকে বড় সকল কিছুই আল্লাহ থেকে নেওয়া তিনি দেন তিনি দেন তার কাছেই চাওয়া তার মাধ্যমে পূরণ করার চেষ্টা করা এটাই মান এটাই মূল পুঁজি এটাই মূল সম্পদ এটাই মূল নিয়ম এটাই মূল নিয়ম রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলছেন উম্মত যদি তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় স্যান্ডেলের ফিতা সেটাও যদি সেরা ক্যান না আলাইক তোমার স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তো কাউরে বলো না সবার আগে তোমার আল্লাহকে বলো কাকে বলো আল্লাহকে আগে জানো আল্লাহকে আগে জানো ছোট্ট থেকে ছোট্ট মুসিবত হোক সামান্য থেকে সামান্য পরেশানি হোক আল্লাহকে বলো জীবনের যত প্রত্যাশা আছে আমার ছেলেটা জ্ঞানী হোক আমার মেয়েটা একটা উপযুক্ত ছেলের কাছে বিবাহ যেন দিতে পারি আমার যেন আয় উপার্জন সুন্দরভাবে হয় আমার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে এই মনে করেন দুনিয়াবিও যা চাই আমার মনে যা আসে সবটাই আল্লাহর কাছ থেকে পূরণ করা উচিত সবটাই সবকিছুর সাথে সকল ব্যাপারে আল্লাহকেই বন্ধু বানানো উচিত এটা মোমেনের সিফাত আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিছেন মুসলমান বানিয়েছেন